আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ রব্বুল আলামিন ফিতনার জামানায় দুনিয়ার সর্বরকমের ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এলমে দিন শিক্ষা করার পাশাপাশি এরকম একটা সেমিনারে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সংক্ষিপ্ত আকারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি সেই মহান মানবের প্রতি, যার অশেষ মুজাহাদা এবং পরিশ্রমের কারণে চোদ্দোশো বছর হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত আমাদের মাঝে হক্কান দিন অবশিষ্ট আছে, সুন্দরভাবে একটা দিন আছে। এই জন্য সেই মহান মানবের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকে আমাকে যে মাদ্রাসার পক্ষ থেকে আল জামিয়া আজিজিয়া পরিষদ থেকে যে সেমিনার করা হয়েছে, এই সেমিনারের বিষয়বস্তু হচ্ছে আশুরা, যথা আমার বিষয়বস্তু হচ্ছে শিয়া মতবাদ নিয়ে। এই বিষয়ে সময় সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, দশই আশুরা, অর্থাৎ আমরা এটা অবগত আছি, আমরা এটা জানি যে দশই আশুরাতে এটা হচ্ছে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এই দশে আশুরায় কারবালার ময়দানে শহীদ হয়েছেন। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছেন তেষট্টি একষট্টিতম হিজরিতে দশ আশুরা মাসের দশ তারিখে তিনি শাহাদত বরণ করেছেন কারবালার ময়দানে। এরপরে শিয়া মতবাদ হয়ে এরপরে তিনশত বছর পর অর্থাৎ তিনশো বিয়াল্লিশতম হিজরিতে এটা ইরাকের বাগদাদ শহরের মধ্যে এক লোক ছিল, তেনার নাম তেনার নাম হচ্ছে মইজুদ্দিন, তেনার নাম হচ্ছে মইজুদ্দিন। তিনি এরকম ইরাকের মধ্যে এই বিষয়টাকে নিয়ে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেহেতু এত নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ক্ষেত্রে তিনি এই বিষয়টাকে নিয়ে ওখানে একটা শোক আবৃত্তি পালন করার চেষ্টা করলেন। সেখান থেকে নিয়ে এটা শিয়া মতবাদ শুরু হয়ে যায় এবং এক বছর পরে দুই হাজার তিনশত তেষট্টি হিজরিতে এটা ইরাক সহ মিশরের পর্যন্ত ছড়িয়ে পড়ে। আজ এই ফিতনা গোটাল বিশ্বে চালু হয়ে গিয়েছে। এমনকি হাই হুসাইন হাই আলী বলে শরীরের মধ্যে ছুরি অস্ত্র নিক্ষেপ করা, এটা শুধু আমাদের এই ফিতনা শুধু ইরাক মিশরেই নাই, পুরো বিশ্বতে এখন চালু হয়ে গিয়েছে। মোহতারাম হাজিরিন, যদি হাসান হাসানের এই কারণে যদি আপনারা গায়ের মধ্যে, শরীরের মধ্যে পাথর বা শরীরের মধ্যে অস্ত্র নিক্ষেপ করেন, তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের নবী ইসলামের কারণে, দ্বীনের কারণে উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। আমাদের নবী এই রকম ইসলামের জন্য অনেক রকমের মুজাহাদা করেছেন, আপনাদের এই মুজাহাদাগুলো কোথায়? যদি হুসাইনের হুসাইনের এই মৃত্যুর কারণে যদি আপনারা শোকের কারণে গায়ের মধ্যে ছুরি পাথর নিক্ষেপ করতে পারেন, আল্লাহ রসুলের দ্বীনের প্রতিষ্ঠাতার কারণে আপনারা আল্লাহ রসুলের দ্বীনের জন্য রক্ত দান দান মোবারক শহীদ কেন করেন না? এরপরে হচ্ছে তাদের আকীদা বিষয়ে দুইটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। তাদের এক নাম্বার আকীদা হচ্ছে যে তারা বিশ্বাস করে যে তারা হচ্ছে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিব্রাইল ওহী নিয়ে আসার কথা ছিল, কিন্তু জিব্রাইল এখানে ভুলক্রমে হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে যায়। এটা তাদের হচ্ছে আকীদা পোষণের একটা কারণ। দ্বিতীয় নাম্বার।